চাইছিলাম, এখন আর বলতে চাচ্ছি না, এই হিসাবে তোমরা সেভেন ব্যাচ। তবে যেটা বিষয়টা হইলো যে তোমাদের মধ্যে কিন্তু অনেক কিছু নতুনত্ব ছিল। নতুনত্ব হলো গুচ্ছ যে প্রথম যে ব্যাচ, তোমরা কিন্তু গুচ্ছের প্রথম ব্যাচ। এবং আরেকটা জিনিস হইলো আমাদের যে বিল্ডিংটা এখন হয়েছে, যে প্যাটার্ন, যে ফার্স্ট ইয়ার কোথায় থাকবে, ফোর্থ ইয়ার কোথায় যাবে, এই যে সাইকেল, এই সাইকেল পূরণ হওয়া, এটাও কিন্তু তোমরা প্রথম ব্যাচ।
আমরা পুরাটা পুরাটা।
এই ওয়ান ওয়ান থেকে শুরু করে এই সাইকেল, এবং তোমরাই ফিশারিজ বিল্ডিং থেকে যাদেরকে সেই বের করে দেওয়া হয়েছিল, তোমরাই সেই ব্যাচ যাদেরকে তারা বের করে দিয়েছিল। এখন তাদের অবস্থান কোথায় আর আমাদের অবস্থান কোথায়? যারা বের করেছিল তাদের এখন ই নাই। যার জন্য আমাদেরকে আসলে যে কোনো বিপদ আপদে যেটা করতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর তোমরা এই প্রথম ব্যাচ যারা করোনার মধ্যে অনলাইন পরীক্ষা, তোমাদের কিন্তু আমাদের ইয়ের মধ্যে সবার প্রথম পরীক্ষা শুরু হয়েছিল, মনে আছে কিনা?
জি স্যার।
যাই হোক, যার জন্য অনেক তোমরা বারবার 4 বছর বলতেছো, বাস্তবে কিন্তু 4 বছর না, কারণ করোনার জন্য 1 বছর বেশি হয়ে যাচ্ছে, 5 বছর। আর আরেকটা জিনিস হলো তোমাদেরকে একটু জানাই রাখি, আজকে আমাদের মিটিং ছিল, এখানে তোমাদের ইয়ের রিসার্চ পেপার জমা দেওয়ার ডেট ঠিক হয়ে গেছে 28, 29, 30শে জুলাই।
জি স্যার।
জুলাই।
28, 29
আর আরেকটা খবর হইলো
July.
July July thesis defence.
একটা মাসের নাম।
Thesis ডিফেন্সের
ডিফেন্স 28, 29 July, June না।
জুলাই।
June.
আচ্ছা, আরেকটা জিনিস হইলো যে তোমরা জুলাই ডিসেম্বর সেমিস্টার তোমরা করতে পারছো না, তবে তোমাদের অক্টোবর সেমিস্টার, এবং এটাও তোমরা প্রথম এই অক্টোবর এবং Semester summer এবং সেমিস্টার, এই সেমিস্টারও শুরু হচ্ছে।
Yes.
তোমরাও কিন্তু যে বলছো আমরা ইসে প্রথম, গুচ্ছতে প্রথম, ইসে প্রথম, এই সেমিস্টার শুরুতে তোমরা প্রথম। যাই হোক, অনেক প্রথম, তোমাদের জীবন সুন্দর হোক, কথা বেশি বলবো না। তবে তোমাদের সঙ্গে আমাদের অনেকগুলো স্মৃতির মধ্যে একটা হলো আমরা ট্যুরে গেছিলাম শ্রীমঙ্গলে, একসঙ্গে ট্যুরে গেছিলাম। আর আমাদেরকে আসলে জীবনে শেখার কোনো শেষ নাই, শিখতে হবে। তো আমাদের কিছু কিছু ক্ষেত্রে আসলে করা দরকার, যেমন আমরা যখন দরখাস্ত লিখি, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, সেখানে পুরো তথ্য লিখতে হবে। তোমরা অনেক সময় তোমরা লিখলে আমি সেভেন ব্যাচের শিক্ষার্থী, এখন সেভেন ব্যাচ আমি চিনি, যেহেতু আমি বায়োটেকের ডিন, এখন তো হলের প্রভোস্ট, সে কি বুঝবে তুমি সেভেন ব্যাচের শিক্ষার্থী? সেখানে শেষ রোল নাম্বার লেখো না। এখন তো ধরো তোমার অনামিকা বলবো, এখন অনামিকা কতজন আছে, তাই না? তো এরকম বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। আমাদের যখন লেখাপড়া করবো বা যে কোনো কাজ করবো, ই করবো, আর জীবনে আমাদেরকে সৎভাবে আমাদের বেঁচে থাকার চেষ্টা করা হবে, ঠিক আছে? আমি যদি সৎভাবে চলি, একসময় আমি একটা সাকসেসফুল হবো। আর আমি যদি অসৎভাবে চলি, তাহলে দেখা যাবে কি অনেক কঠিন। আর জীবনে অনেক সময় মনে হয় যে আমার এইটা পাইলাম না, ব্যর্থতা মনে হয়। যেমন আমার তোমাদেরকে বলছি, আমার ছোটকাল থেকে ইচ্ছা ছিল বায়োকেমিস্ট্রিতে পড়ার, যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাই নাই, আকাশ কালো মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি হচ্ছিল, যেন আকাশ কাঁদতেছিল। হ্যাঁ, এবং তোমাদের বলছি আমি গল্পটা হয়তো বা, যে আমি নিজে একটা খালের পাশে বসে মন দুঃখ ভারাক্রান্ত মনে কাঁদতেছিলাম, তখন কে জানে গান চাই দিছে, আমি কান্দি নদীর কিনারায়, বেলা বয়ে যায়, মনের দুঃখ মনেই রয়ে যায়। কিন্তু সেই আমি আজকে বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের চেয়ারম্যান। এবং আরও একটা মজার ব্যাপার হলো, আমি যখন বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলাম, তখন বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট পুরো বাংলাদেশের মধ্যে সে আমাদের এবারে র্যাঙ্কিংয়ে 1 নাম্বার। এবং যখন আমি ডিন বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির, তখন এই বায়োটেকনোলজি ফ্যাকাল্টি পুরো বাংলাদেশের মধ্যে র্যাঙ্কিংয়ে 1। এবং আরও মজার ব্যাপার হলো, আমি মাত্র তোমরা জানো 50 দিনের জন্য ভাইস চ্যান্সেলর ছিলাম। ওই 50 দিনে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো র্যাঙ্কিং 1 নাম্বারে উঠছে।
এখন কিন্তু আবার আমরা অত না, আবার কিন্তু পিছিয়ে গেছি। কিন্তু যেটা এটাকে একটা ভাগ্যচক্র যে কোনোভাবেই হোক না কেন, এবং যদি তোমাদের বলো না স্যার আপনি চাপা দিচ্ছেন না, তোমরা কিন্তু সে নিচে যায় সার্চ দিলেই বোঝা যাবে, ইতিহাস দেখলে এটা ঘটনা সত্য না কি অসত্য। যার জন্য এই ভিসি হওয়ার আগে যখন মতিয়ার স্যার ভাইস চ্যান্সেলর ছিলেন, তখন আমরা কিন্তু কয় নাম্বারে ছিলাম? 35 নম্বরে, মাত্র 2 মাসের মধ্যেই। আর যাই হোক, এখন কি আমি করছি না করছি সেটা ব্যাপার না, কিন্তু সাইমাকেও কিন্তু রিপোর্ট দিচ্ছে যে ওই সময় আমরা 1 নম্বরে উঠছিলাম। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। যাই হোক, এখন তোমাদের যেটা কথা বলা হলো যে সামনে তোমাদের আরো অনেক জীবনের কঠিন, এই যে ছাত্র জীবন শেষ, মানে জীবনের আনন্দ অনেক শেষ, সামনে কঠিন চাকরির পরীক্ষা, কোথায় চাকরি হবে, মাস্টার্স কোথায়, বা লেখাপড়া কোথায় করবো, বিয়ে শাদী কোথায় হবে, কীরকম। এখন যেমন অনেকের সঙ্গে পরিচিত, দু একজনের বিয়ে হয়েছে, তোমাদের দুজনের মধ্যে বিয়ে হয়েছে, তাই না?
আলামিন ভাই, লামিশা আর আনাস।
ও আলামিনের কথা ভুলে গেছিলাম। যাই হোক, তাইলে এখানে কথা দুজন, এটা পরে দেখা যাচ্ছে দুজন, তিনজন আলামিন। যাই হোক, তিনজনের বিয়ে হয়েছে, সামনে আরো বিয়ে শাদীর ব্যাপার আসছে। তোমরা এখানকার সব পরিচিত লোক, এখানে বিয়ে শাদী একটা কঠিন বিষয়, অপরিচিত লোকের সঙ্গে কীভাবে আমি যাবো, কি করবো না করবো, এরকম। সামনে আমাদের অনেক বড় চ্যালেঞ্জ আসতেছে। তো যত বড় চ্যালেঞ্জই আসুক না কেন,